তো গাইজ এই অটোটা আমরা আজকে চুরি করতে চলছি, কারণ এই বুইরা চাচা যেইখানে সেইখানে হিসু করে দেয়।
গ্যারেজে থুইয়া আয়।
এন্ড তোমরাও কেমন করো নাকি?
হালায় আমারে চেনে, আমি ফেস যাইতে পারুম না, আমি ভাইগে গেলাম, তুই কামটা কর।
আর এই মিশনটা দিছে হচ্ছে আমার ফ্রেন্ড, সে দেখো কি বলে।
আরে বেটা, তুই সবসময় কাঁধের মাঝখান দিয়ে পলায় যাও, হালা ভিতুর ডিম।
গাইস, প্রতিদিনের মতন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখনই বাইক রাইড করতে যাচ্ছিলাম, মানে মনের মতন ঘুরতে যাচ্ছিলাম, তখনই আমার ফ্রেন্ড কল দেয়।
তো যাই হোক গাইজ, দেখতে পারলা ফ্রেন্ডটা কিন্তু চলে গেল।
ওই রে, নতুন ধান্দা মেলছে, তাড়াতাড়ি আয়।
আবে নতুন মিশন, অটো চুরি মানে কি ভাই? আমাদের তো চোর বানাই ছাড়বে।
তো গাইজ আমরা খেলতেছি হচ্ছে, আরে ভাই কি লেখা, যা কামাই সব উড়াই, মানে কি ভাই? ও ভাই অ্যাক্সিডেন্ট করে দিছি ভাই, কেমনে কি ভাই?
পুলিশ।
এই পুলিশ আসতেছে, দাঁড়াও দাঁড়াও, পুলিশটাও মাইরা দিছি। মানে ভাই আমরা তো এক্সপার্ট হয়ে গেছি গাড়ি চালাইতে, কিছু করার নাই।
ভাগো।
গাইজ তোমরাও কি আমাদের মতো ড্রাইভ করতে পারো? অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। তো দেখো আমরা কিন্তু এখান থেকে নিলিবিলি যাইতেছিলাম অ্যান্ড উড়াইতেছিলাম অ্যান্ড আমাদের লোকেশনটাও দেখায়। ভাই গুলি করলো নাকি, মানে কি ভাই আমাদের সাথে এগুলো কি হচ্ছে?
ওই গুলি করলো নাকি?
ওকে আমরা আবারও একজন উড়াই দিব অ্যান্ড দাঁড়াও এটারও উড়াই দিব অ্যান্ড যা সালা। অ্যান্ড গাইজ আমরা হালকা একটু শর্টকাট নিয়ে যেহেতু আমাদের মিশনটা দেখাচ্ছে ওইখানে, ওই পর্যন্ত যাবো। ওয়েট, হয়তো ভাই ঘরের এইখানে মিশনটা দেখাচ্ছে, আমরা হালকা একটু ঘুরবো তারপরে যাব। ওকে কিন্তু আচ্ছা এইখানে লোকেশন দেখাইতেছে। ওরে ভাইরে আমরা মিশন ফেল করছি, মানে আমাদের লোকেশন এইখানে দেখাইতেছে কিন্তু আমরা 400 মিটার দূরে চলে আসছি আরও। যাই হোক একটু ব্যাক করবো অ্যান্ড তারপরে চলে যাবো। অ্যান্ড গাইজ এই গেমটা কিন্তু অনেক মজার একটা গেম, তোমরা কে কে খেলছো অবশ্যই জানাইতে ভুলবা না। অ্যান্ড গাইজ ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করো নাই তাড়াতাড়ি লাইক করে দাও, সবার আগে আমাদের সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। গাইজ আমরা তো চলে আসছি আমাদের ফ্রেন্ডের কাছে অ্যান্ড চলো দেখি ফ্রেন্ডটা আমাদেরকে কি মিশন দেয় অ্যান্ড ফ্রেন্ডের সাথে কথা বলে আগে শুনি অ্যান্ড তোমরাও শোনো যে কী মিশন দেয়। অ্যান্ড মিশন কমপ্লিট করতে পারলে অবশ্যই লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। তো চলো দেখা যাক।
কিরে বেডা, এই ভর দুপুরে ডাক দিলি, কাহিনী কি?
শোন, কাজটা মনোযোগ দিয়ে শোন। এক বুইরা হালার পোহালায় আহে, এখানে ওয়ালের গায়ে মুইতে ওয়ালের গায়ে ছ্যাদলা পরাই দেছে। বাড়ির মালিক চাচায় আমাকে একটা কাম দেছে, বুইরা হালারে উচিত শিক্ষা দেওয়ান লাগবো। তুই ওর অটোটা নিয়ে বড় বাইরে গ্যারেজে থুইয়া আয়। হালায় আমারে চেনে, আমি ফেস যাইতে পারুম না, আমি ভাইগে গেলাম, তুই কামটা কর।
আরে বেডা, তুই সবসময় কাঁধের মাঝখান দিয়ে পলায় যাও, হালা ভিতুর ডিম।
গাইজ আমাদের ফ্রেন্ড আমাদেরকে চলে গেছে অ্যান্ড চাচা এখানে হিসু করতেছে। দেখা যাক আমরা হালকা হালকা আস্তে আস্তে যাবো, চাচা যাতে বুঝতে না পারে। অ্যান্ড গাড়িটা নিবো অ্যান্ড সোজা টান।
ওরে ও মাগর পো, ও হালার পোহালা, তুই অটো নিয়ে কমে যাও, ও ধর মোর অটোটা লইয়ে গেল, ধর ধর।
ওই চাচা কি বলে শোনো ভাই, আমরা ধরা পড়ে গেছি। গাইজ চাচা আমাদেরকে ধরে ফেলছিল অ্যান্ড আমরা জেলের ভাত খাই আবার চলে আসছি তার ইজি বাইকটা চুরি করার জন্য। অ্যান্ড দেখতে পারো এই সেই জায়গা, চাচা এখনই চলে আসবে। তো আমরা হালকা বাইকটা সাইড করে রাখতেছি অ্যান্ড অনেক চেষ্টা করতেছি যাতে চাচা, ওকে চাচা অলরেডি চলেও আসছেন। দেখো আমি কিভাবে চুরি করি, এইবার আর ধরা খাইলে হবে না। অ্যান্ড চাচার এখান থেকে দুইটা ঘুষি মারার চেষ্টা করলাম কিন্তু ভাই নিয়ে টান দিব, কোনো কথা নাই। অ্যান্ড 1 2 3 ভাই চলো।
ওরে ও মাগর পো, ও হালার পোহালা, তুই অটো নিয়ে কমে যা, ও ধর মোর
চাচা কি বলে? যাই হোক, চাচার কোনো কথা লাভ হবে না, আমরা গাড়িটা অনেক জোরে চালায় চলে আসছি, কিন্তু ভাই গাড়িটা এত জোরে চালাইতেছি কিন্তু এত আস্তে যাইতেছে কেন আমি বুঝতেছি না। মানে কি ভাই ইজি বাইক কি এত আস্তে যায়? আমার এটা অনেক বেশি জানা দরকার। অ্যান্ড গাইজ নেক্সটে তোমরা কি ভিডিও চাও বা কোন গেম নিয়ে ভিডিও চাও অবশ্যই বলতে ভুলবে না। অ্যান্ড দেখো আমরা কিন্তু সোজাভাবে চলে আসছি অ্যান্ড আমাদের গন্তব্য এখন থেকে 150 কিলোমিটার। গাইজ আমরা কিন্তু সেই গন্তব্যে চলে আসছি। দেখো এই রুমের ভেতরে আমরা ঢুকতে হবে অ্যান্ড গেটটা এক ছক্কা মেরে খুলে দিলাম। অ্যান্ড হয়তো বা গাড়ি সাইডে রুকায় রাখতে হবে, তারপরে আমাদের মিশনের যে টাকাটা দিবে। অ্যান্ড কি হইলো, এখানে মিশন দেখাইতেছে না। ওয়েট, গাড়িটা আবার উঠি CNG। ওকে, মনে হয় এই হলুদটার ভেতরে আমাদের CNGটা রাখতে হবে। ওয়েট, অ্যান্ড গাইজ আমরা কিন্তু মিশন কমপ্লিট করে ফেলছি অ্যান্ড গাড়ি কিন্তু চলে গেছে। অ্যান্ড দেখা যাক আমাদের কি কি কোনো টাকা, আপনি সফল হয়েছেন ভাই, 25,000 টাকা পাইছি, 25,000 টাকা। অ্যান্ড 25,000 টাকা দিয়ে কী কী কেনা যায় অবশ্যই তোমরা বলে দিবা। মানে ভাই গেমটা পুরাই অস্থির লেভেলের ছিল ফোন গেম হিসাবে, অনেক জোস।
এ তোরে তো পীর সাহেব খোঁজে, পীর সাহেব লগে দেখা কর তাড়াতাড়ি, না তোরে ভস্ম করে দেবে।
ওকে, আরে ফ্রেন্ড নতুন মিশন দিছে, অ্যান্ড নতুন মিশন আমরা খেলবো কিনা জানি না।
ভস্ম হওয়ার আগে পীর সাহেবের লগে দেখা কর।